আল্লাহ রব্বুল আলামিন আমাদের আব্বাজান আদমকে সৃষ্টি করলেন। সৃষ্টি করে এবার আদম আলাইহিস সালাম যে ফেরেশতাদের চেয়েও শ্রেষ্ঠ, এই মানুষ এরা যে ফেরেশতাদের চেয়েও শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্যে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করলেন যে তোমরা আদমকে সেজদা করো, আদমকে সেজদা করো। এখন বাহ্যত দৃষ্টিতে একটা প্রশ্ন জাগে। প্রশ্নটা হলো যে আমাদের আব্বাজান হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন মাটি দিয়ে। কি দিয়ে? মাটি দিয়ে সৃষ্টি করেছেন। আমরা মাটির তৈরি মানুষ। তো আদম আলাইহিস সালাম মাটির তৈরি মানুষ, ফেরেশতারা তো নূরের তৈরি। ফেরেশতা কিসের তৈরি? নূরের তৈরি। ফেরেশতা নূরের তৈরি, আদম মাটির তৈরি। তো মাটি শ্রেষ্ঠ না নূর শ্রেষ্ঠ? নূর শ্রেষ্ঠ। মাটির চেয়ে নূর শ্রেষ্ঠ। তো বাহ্যত দৃষ্টিতে এখানে তো একটা প্রশ্ন জাগতেই পারে যে আদমকে আল্লাহ তৈরি করলেন মাটি দিয়ে, আর ফেরেশতাদের তৈরি করেছেন নূর দিয়ে। তো ফেরেশতারা না শ্রেষ্ঠ? ফেরেশতারা কেন আদমকে সেজদা করবে? যে ছোট সে না বড়কে সেজদা করতে পারে, তো বড় ছোটকে সেজদা করে কেমনে? উত্তম অধমকে সেজদা করে কেমনে? এটা তো যুক্তিতে ধরে না। বাহ্যত দৃষ্টিতে এমন প্রশ্ন জাগে কিনা বলেন? হ্যাঁ, ফেরেশতা কেন আদমকে সেজদা করবে? পাশাপাশি আবার ফেরেশতারা একই তো নূরের তৈরি, আবার ফেরেশতাদের বৈশিষ্ট্য কি? লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতাকে তো আল্লাহ পাক এমনভাবে সৃষ্টি করেছেন যে ওরা কোনো গুনাহ করতেই জানে না, কোনো পাপ করতেই জানে না। এক সেকেন্ডের জন্য কোনো দিন তারা আল্লাহ পাকের সাথে কোনো নাফরমানি করেনি, কোনো গুনাহ করেনি, কোনো পাপ করেনি, সবসময় আল্লাহর ইবাদত করছে। তাহলে একদিকে ফেরেশতারা সর্বক্ষণ আল্লাহর ইবাদতে মশগুল থাকে, অপরদিকে ফেরেশতা নূরের তৈরি, আদম আলাইহিস সালাম মাটির তৈরি। ফেরেশতা কেন আদমকে সেজদা করবে? তাহলে এটার একটা যৌক্তিক একটা কারণ লাগবে কি লাগবে না?
যদিও আমার আল্লাহ যা খুশি তাই করতে পারেন, আল্লাহ পাকের কোনো কাজে প্রশ্ন করার অধিকার কারো নেই। কেউ আল্লাহর কোনো কাজে প্রশ্ন করার অধিকার রাখে না। আল্লাহ পাক যা ইচ্ছা তাই করতে পারেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তিনি চাইলেন যে আমি এমন কোনো একটা যৌক্তিক একটা কারণ ফেরেশতাদের সামনে, গোটা পৃথিবীবাসীর সামনে আমি সাব্যস্ত করতে চাই যে এই কারণে আদম ফেরেশতাদের চেয়ে শ্রেষ্ঠ। যদিও আদম মাটির তৈরি, ফেরেশতা নূরের তৈরি, যদিও ফেরেশতারা সর্বক্ষণ আল্লাহর ইবাদত করে, তারপরেও আদমই শ্রেষ্ঠ। আদমের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্যে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের মধ্যে ভিন্ন রকমের একটা বৈশিষ্ট্য দিয়ে দিলেন, ভিন্ন রকমের একটা গুণ দিয়ে দিলেন। এই বৈশিষ্ট্যের কারণে এই যে কথা বলবে তাকে একদম বের করে দেওয়া হবে। এখানকার উস্তাদরা কোথায় আছেন? দুই একজন উস্তাদকে ওখানে দাঁড় করিয়ে রাখেন, যে কথা বলবে সাথে সাথে বের, বাস আউট, ও আর ঢুকতে পারবে না। একবার যে বের হবে আর ঢুকতে পারবে না, ঠিক আছে তো? সবাই আমার দিকে তাকিয়ে থাকবে, যে কথা বলবে তাকে সাথে সাথে বের করে দেওয়া হবে। আচ্ছা, তো এখন আদম আলাইহিস সালামের মধ্যে এমন একটা গুণ আল্লাহ পাক দিয়ে দিলেন, যেই গুণটার কারণে ফেরেশতারাও মানতে বাধ্য, সবাই, কারো মনে আর কোনো প্রশ্ন থাকবে না যে হ্যাঁ আদমই তো শ্রেষ্ঠ, যার ভেতরে এই গুণ আছে সেই তো শ্রেষ্ঠ। এমন একটা গুণ আল্লাহ পাক আদম আলাইহিস সালামের মধ্যে দিয়ে দিলেন। সেই গুণটা কি? সেই গুণটার কথাই আমি বলতে চাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাহ ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এই নির্দেশ দেওয়ার আগে যে তোমরা আদমকে সেজদা করো, এই নির্দেশ দেওয়ার আগে আল্লাহ পাক আদম আলাইহিস সালামের মধ্যে যেই গুণটি সৃষ্টি করলেন, যেই গুণের কারণে, যেই বৈশিষ্ট্যের কারণে আদম মাটির তৈরি হয়েও নূরের তৈরি ফেরেশতাদের চেয়ে শ্রেষ্ঠত্ব লাভ করলেন, সেটা হলো আদমকে আল্লাহ পাক এলেম শিক্ষা দিলেন। সুবহানাল্লাহ। কি শিক্ষা দিলেন? এলেম শিক্ষা দিলেন। ওয়া আল্লামা আদামাল আসমাআ এই যে আমার সামনে কচিকাঁচা তোমরা বসে আছো, তোমরা এখানে কি শিখতে এসেছো? এলেম শিখতে এসেছো। বলো কি? এলেম। এই তোমরা যে এলম শিখতে এসেছো, আদম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন এই এলেম শিক্ষা দিলেন। আর সেই এলেমটা কি ছিল? ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, আল্লাহ পাকের যত মাখলুক আছে, যত সৃষ্টি আছে, সমস্ত মাখলুক, সমস্ত সৃষ্টির নাম এবং গুণাগুণগুলো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে শিখিয়ে দিলেন। যত মাখলুক আছে, এটার নাম কি, এটার বৈশিষ্ট্য কি, এটার কি কাজ, এটার কি গুণ, এটার কি দোষ, সমস্ত মাখলুকাতের নাম গুণাগুণ সহ আদম আলাইহিস সালামের মধ্যে আল্লাহ তাআলা এই এলেমটা দিয়ে দিলেন। যখন এই এলেম দিয়ে দিলেন, এবার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালামকে পেশ করলেন। আদম আলাইহিস সালামকে পেশ করে এবার ফেরেশতাদেরকে আল্লাহ পাক বললেন, এই ফেরেশতারা, আমার এই সমস্ত মাখলুকাত, এগুলোর নাম এবং গুণাগুণ, এর এলেম কি তোমাদের আছে? তোমরা কি এগুলো বলতে পারবে? ফেরেশতারা সবাই সারেন্ডার করলো, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। ওগো আল্লাহ, আমরা কেমনে বলবো, আমাদের তো এলেম নাই, আমাদের তো এলেম নাই। ফেরেশতারা এবার সারেন্ডার করলো। এবার আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বললেন, ইয়া আদামু আমবিহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। ফেরেশতারা যখন বলল, রব্বুল আলামিন আমরা পারবো না বলতে, আমাদের এই এলেম নাই। তো আল্লাহ রব্বুল আলামিন তখন আদম আলাইহিস সালামকে বললেন, আদম তুমি বলে দাও তো দেখি, তুমি বলে দাও। এবার আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সামনে আল্লাহ পাকের যত মাখলুক আছে, আপনারা বলেন 18,000 মাখলুক, আল্লাহর মাখলুক বুঝি মাত্র 18,000 এই পৃথিবীতে? আপনাদের বিবেক কি বলে? আল্লাহর মাখলুক শুধু 18,000? 18 লাখেরও তো বেশি, বেহিসাব, আনগিনত, অগণিত। এটা একটা প্রসিদ্ধ হয়ে গেছে যে 18,000 মাখলুক। এই আল্লাহ পাকের যত মাখলুক আছে, হযরতে আদম আলাইহিস সালাম এবার কি করলেন? ফেরেশতাদের সামনে ফরফর করে প্রত্যেকটা মাখলুকের নাম এবং এর গুণাগুণ বৈশিষ্ট্য সহ ফরফর করে একেবারে সূরা ফাতিহার মতো বলে দিলেন।
এবার প্রমাণ হয়ে গেল যে ফেরেশতাদের মধ্যে এলেম নাই, আদমের মধ্যে কি আছে? এটা সাব্যস্ত করার পরে আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব ফেরেশতাদের সামনে প্রমাণিত করে এবার আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা তোমরা আদমকে সেজদা করো। মোহতারাম হাজরিন, তো এই কথাটুকু আমি বলতে চাইলাম যে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম এবং বনি আদম, আমরা হলাম বনি আদম, আমরা কি? বনি আদম, আদম সন্তান। আর কোরআনে কারীমে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমি বনি আদমকে সমস্ত মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছি। আমরা সব মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ, সব মাখলুকের মধ্যে। আল্লাহ পাকের কোনো সৃষ্টি নেই যে আমাদের চেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। আমাদের চেয়ে শ্রেষ্ঠ আল্লাহর কোনো সৃষ্টি নেই। ফেরেশতাদের চেয়েও মানুষ শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। একদিকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, আমরা সবচেয়ে শ্রেষ্ঠ। আবার আরেকদিকে আল্লাহ তাআলা কি করেছেন জানেন? আল্লাহর যত মাখলুক আছে সমস্ত মাখলুকের মধ্যে সবচাইতে সুন্দর করে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। মানুষের চেয়ে সুন্দর আল্লাহর কোনো সৃষ্টি নেই, মানুষের চেয়ে সুন্দর কোনো সৃষ্টি নেই। সমস্ত মাখলুকাতের চেয়ে মানুষ সবচাইতে বেশি সুন্দর। এই কথাটাও আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন। চারটা শপথ করেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক চারটা শপথ করেছেন। ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিন, সিনাই পাহাড়ের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন, এবং এই পবিত্র নগরী মক্কা শহরের কসম। চারটা কসম খেয়েছেন আল্লাহ তাআলা। চারটা কসম খেয়ে তারপর এই কথা বলছো কেন? নিষেধ করলাম কথা বলতে। আপনারা একটু পিছনে থাকলে সমস্যা কি হয়?
একজন থাকেন পিছনে।
নাকি কথা বলা বন্ধ করে দিব? আর না হলে এদেরকে বের করে দেন, ও বড়রা কথা শুনতে পারছে না।
চার চারটা কসম খেয়েছেন আল্লাহ তাআলা। চার চারটা কসম খেয়ে এবার আল্লাহ পাক বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি চার চারটা শপথ করে আমি আল্লাহ বলছি, আমি মানুষকেই সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছি। মানুষ সবচাইতে সুন্দর, মানুষ সবচাইতে শ্রেষ্ঠ। আমার প্রিয় ভাইয়েরা, বাহ্যিক সৌন্দর্য আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, আমাদের চেহারাটা সুন্দর করেছেন, আমাদের শারীরিক অবয়ব অবকাঠামো এটাকে সুন্দর করেছেন। আমাদের এই বাহ্যিক অবয়বটা যেমন সুন্দর, এখন আমাদের অভ্যন্তর বাতেন ভেতরটাকেও যদি সুন্দর করতে চাই তাহলে কি করতে হবে? আমাদেরকে এলেম অর্জন করতে হবে, এলেম অর্জন করতে হবে। যার ভেতরে এলেম আছে, বাইরে আবার সে সুন্দর, সবচাইতে সুন্দর, তো তার চেয়ে শ্রেষ্ঠ মাখলুক আল্লাহর আর কি হতে পারে? এই এলেম আল্লাহ রব্বুল আলামিন যার মধ্যে দিয়েছেন তাকেই দামি বানিয়ে দিয়েছেন। এলেম যার মধ্যে আছে তারই দাম। সূরাতুল মাইদার মধ্যে বড় চমৎকার করে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাতু ওয়া মা আল্লামতুম মিনাল জাওয়ারিহি মুকাল্লিবিনা তুআল্লিমুনাহুন্না মিম্মা আল্লামাকুমুল্লাহ। আমাদের নবীজিকে আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আপনাকে ইহুদিরা প্রশ্ন করবে তাদের জন্য কি কি হালাল, মুসলমানরাও জিজ্ঞাসা করবে তাদের জন্য কি কি হালাল, মুসলমানরা প্রশ্ন করবে যে ওরা কি কি প্রাণীর গোশত খেতে পারবে, কি কি হালাল খেতে পারবে। তো আপনি বলে দেন যে তোমাদের জন্য আল্লাহ পাক যেগুলো যেগুলো হালাল করেছেন এগুলো তো খেতে পারবেই, আবার আরেকটা জিনিস খেতে পারবে, সেটা কি? সেটা হলো যে একটা কুকুর, এই কুকুরকে যদি তুমি এলেম শিক্ষা দিতে পারো, কুকুরকে যদি তুমি এলেম শিক্ষা দিতে পারো, ওই কুকুরটা যদি কোনো প্রাণী শিকার করে নিয়ে আসে তাহলে ওইটাও তোমার জন্য হালাল। ওয়ামা আল্লামতুম মিনাল জাওয়ারিহি মুকাল্লিবিনা তুআল্লিমুনাহুন্না মিম্মা আল্লামাকুমুল্লাহ। আচ্ছা বলেন তো, একটা কুকুর যদি কোনো একটা প্রাণী মেরে ফেলে, আপনার বাড়ির সামনে যে কুকুরগুলো রাস্তাঘাটে চলছে, এরা যদি কোনো একটা মুরগি কামড় দিয়ে ওটাকে মেরে ফেলে, ওটার গোশত খাওয়া যাবে? খাওয়া যাবে না, ওটা হারাম। কুকুর যদি কোনো প্রাণীকে কামড় দিয়ে মেরে ফেলে তাহলে ওটা হারাম।
এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু আল্লাহ পাক বলছেন, কোনো একটা কুকুরকে যদি তুমি এলেম শিক্ষা দাও, মুকাল্লিবিনা তুআল্লিমুনাহুন্না মিম্মা আল্লামাকুমুল্লাহ, কুকুরকে ট্রেনিং দিয়েছো, কুকুরকে এলেম শিক্ষা দেওয়া মানে কি? ওকে শিকারী বানানো, তাই না? তা আল্লাহ বলছেন এলেম শিক্ষা দিয়েছো কুকুরকে, কুকুরটাকে যখন এলেম শিক্ষা দিয়েছো, দেওয়ার পরে এবার এই কুকুরটাকে তুমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটা শিকারের পিছনে ছেড়ে দাও, একটা খরগোশের পিছনে ছেড়ে দিয়েছো, একটা হরিণের পিছনে ছেড়ে দিয়েছো, কিংবা একটা মোরগের পিছনে ছেড়ে দিয়েছো কুকুরটাকে বিসমিল্লাহ বলে। এবার এই শিক্ষিত কুকুরটা, যাকে তুমি এলেম শিক্ষা দিয়েছো, এই কুকুরটা গিয়ে যদি ওই প্রাণীটাকে শিকার করে কামড়ে ধরে নিয়ে আসে এবং ওই কুকুরটা মরেও যায়, ওই প্রাণীটা মরেও যায়, ওই প্রাণীর গোশত তোমার জন্য হালাল।